ফলহারিণী অমাবস্যা অন্যান্য অমাবস্যা তিথির মতো এই ফলহারিণী অমাবস্যার বিশেষ মাহাত্ম্য রয়েছে। মনে করা হয় এদিন দেবী স্বয়ং ভক্তের ডাকে তার মনের ইচ্ছে পূরণের জন্য এই ধরাধামে নেমে আসেন। এদিন দেবীকে নানান মৌসুমি ফল দিয়ে পূজার বিধিও প্রচলিত আছে। তবে বিভিন্ন শক্তিপীঠে এদিন ফুলের পরিবর্তে ফল দিয়ে মা কালীর মূর্তি সজ্জিত করা হয়। এদিন পূজা করার জন্য বিশেষ বিধির প্রচলন আছে। তবে সেই বিধি সম্পর্কিত আলোচনার জন্য আমরা আপনাদেরকে নিয়ে চলে এসেছি শ্রী শ্রী দক্ষিণা কালীর মন্দির, রায় রামচন্দ্রপুর। আপনারা আশা করছি দেখে সকলেই বুঝতে পারছেন জায়গাটি কোথায়। জায়গাটি সম্পর্কিত ভিডিও আপনারা পূর্বেই দেখেছেন, এখানে মায়ের ইতিহাস এবং মায়ের লীলা। তবে আজ আমরা আপনাদেরকে নিয়ে চলে এসেছি ফলহারিণী অমাবস্যায়। ফলহারিণী অমাবস্যা পূর্বের ভিডিও আপনারা দেখেছেন গত বছরে। এবছরে থাকছে আপনাদের জন্য বিশেষ কিছু নিয়মাবলী এবং মায়ের পূজার জন্য বিশেষ টোটকা, যে টোটকার দ্বারা আপনারা ফলহারিণী অমাবস্যায় বিশেষ কিছু সাফল্য অর্জন করতে চলেছেন। তাই চলুন আমরা আপনাদেরকে নিয়ে চলে যাই আশিস জেঠুর কাছে।
আমরা আবারও চলে এসেছি জেঠুর কাছে। তো জেঠু, আমাদের যে ফলহারিণী আমাবস্যা 2025-এ এবছরে পড়ছে, তো কখন পড়ছে, ফলহারিণীর তাৎপর্য গত বছরও আপনি আমাদেরকে জানিয়েছিলেন, তো এবছরকেও যদি ফলহারিণীর বিষয়ে কিছু আমাদের জানান, আপনার মতামত অনুসারে বিস্তারিত মায়ের লীলা বা ফলহারিণী কখন পড়ছে একটু জানালে খুব সুবিধা হয় সকলের।
সে তো বলবোই, তার আগে আমার আত্মপরিচয়টা দিয়ে দিই। এই মন্দিরটা হচ্ছে বর্ধমান জেলার গুসকরার কাছে রায় রামচন্দ্রপুর গ্রামে। আমার নাম আশিস মুখার্জি। আমি এই মন্দিরের প্রধান সেবায়িত, মাতৃসাধক এবং মেজ গুরুজি। তা এবারে ফলহারিণী অমাবস্যা অধিকাংশ জায়গায় করবে, কিন্তু আগামীকাল অর্থাৎ 11ই জ্যৈষ্ঠ 1432 সোমবার। কিন্তু আমাদের এখানে পুজোটা হবে কিন্তু কাল হবে না, অর্থাৎ কাল সোমবার হবে না, পরশু মঙ্গলবার হবে এবং সেটা 8:44-এর মধ্যে। এই ফলহারিণী অমাবস্যা এবারে পড়ছে, তিথিটা পড়ছে 11ই জ্যৈষ্ঠী 1432 সোমবার বেলা 11টা 7 মিনিট থেকে 12ই জ্যৈষ্ঠী 1432 মঙ্গলবার সকাল 8টা 45 মিনিট পর্যন্ত। তবে পঞ্জিকা অনুযায়ী সামান্য সময়ের হেরফের হয়, কারণ বিশুদ্ধ সিদ্ধান্ত মতে একটু টাইম আলাদা আর গুপ্ত প্রেস মতে একটু টাইম আলাদা। এছাড়া আমাদের যা ঘড়িটা দেখি সেটা হচ্ছে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম। তার মানে পরশু মঙ্গলবার যদি 8টা 45 পর্যন্ত আমি বলে থাকি, তার মানে আরও 22 মিনিট যোগ করা যায় লোকাল টাইম, সুতরাং 9টা 6 পর্যন্ত করা যেতেই পারে, এটা কোনো ব্যাপার নয়। তা আমার শারীরিক কারণে এবং আমার কিছু সাধনার কারণে এবং ভক্তগণের অনুরোধে এবং প্রাকৃতিক কারণে আমি এখানে আমাদের এই কালী মন্দিরে, এই পঞ্চমুণ্ডী দক্ষিণা কালী মন্দিরে ফলহারিণী অমাবস্যাটা পুজোটা মানে গভীর সাধনা তো আগামীকাল রাতেই করবো, কারণ তন্ত্রের পুজো রাতেই হয়। তা পুজোটা হবে কিন্তু পরশু, সকলকেই বলা আছে এবং আমি এখন এর মাধ্যম দিয়ে আমি সকলকে বলে রাখছি, তারা যেন সব পরশু মঙ্গলবার দিন সকাল 8টার মধ্যে যেন অবশ্যই এসে যায়। 8টার সময় আমি হোমে বসবো, 9টার মধ্যে আশা করি সব কিছু হয়ে যাবে। তার সঙ্গে মঙ্গলচণ্ডী পুজোটা হবে, সব দিক দিয়ে ভালো হয়ে গেল পরশু। আর এই পুজো সম্বন্ধে প্রথমেই বলতে গেলে ইনি হচ্ছেন মা কালী হচ্ছেন দশম মহাবিদ্যার প্রথম দেবী, কিন্তু এই পুজোটার মাহাত্ম্য প্রচার করলেন সাধক মানে মহাসাধক যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। তিনি সেদিন কিন্তু মা কালীর পুজো করেন নাই, দশমহাবিদ্যার তৃতীয় যে অবতার অর্থাৎ শ্রীবিদ্যা, শ্রীবিদ্যার আর একটা নাম রাজরাজেশ্বরী অথবা ত্রিপুরা ষোড়শী অথবা মা কামাখ্যা। তা তিনি মা সারদামণিকে 1872 মতান্তরে 1873 সালের এই ফলহারিণী অমাবস্যায় সারদামণিকে দেবী ষোড়শী হিসেবে পুজো করেছিলেন এবং তার জপের মালা দেবীর চরণে সমর্পণ করে দিয়েছিলেন। এবং সেদিন থেকে তার অর্থাৎ আমাদের তন্ত্রমত হয় কি, যখন সাধক একদম শেষ পর্যায়ে সাধনার শেষ পর্যায়ে যায় তখন সে সাধারণত ষোড়শী পূজা করে থাকে। এটা কিন্তু খেয়াল রাখতে হবে। যার ফলে রামকৃষ্ণের ক্ষেত্র তাই তিনি ষোড়শী পূজার মাধ্যম দিয়ে তার সাধনা শেষ করে দিলেন। এরপর তিনি যা দিয়েছেন শিষ্য বা ভক্তদের জন্যে তাদেরকে চলার পথে এগোনোর জন্য, অর্থাৎ 1873 সালের পর তিনি নিজে কিন্তু ওই যে সাধনা শেষ করে দিলেন মা ষোড়শী পুজোর মাধ্যম দিয়ে, ওইখানেই সম্পূর্ণ হয়ে গেল। তা তার জন্যেই হয়েছে কি ফল হয় প্রত্যেকটা তন্ত্রে প্রত্যেকটা অমাবস্যাই পবিত্র। যেমন বৈষ্ণব ধর্মে হচ্ছে একাদশীটা অত্যন্ত পবিত্র, সেরকম তন্ত্রে 5টা পর্বদিন আছে। একটা হচ্ছে সংক্রান্তি, একটা হচ্ছে সংক্রান্তি, এছাড়া হচ্ছে অষ্টমী এবং চতুর্দশী, অমাবস্যা এবং পূর্ণিমা। এছাড়া শনি মঙ্গলবারে অনেকে করে। এই দিনগুলো হচ্ছে তন্ত্রে অত্যন্ত বিশুদ্ধ, যার ফলে পরশু আমি করছি এখানে আমাদের এখানে সুবিধার জন্যে, ভক্ত সাধকের জন্যে। তো এই পুজো আমাদের এখানে যে নিয়ম, সেখানে হচ্ছে 5টি করে ফল দিতে হবে এবং সেই ফলটি কিন্তু সে ফেরত নিয়ে যেতে পারবে না। তবে হ্যাঁ, অনেক জায়গায় আছে নিয়ম আছে, কেউ ইচ্ছা করলে এখানে ফলের মালাও দিতে পারে। আবার কেউ অনেকে ইয়ে করে, এরকম করে যে একটি ফল দিল সেই ফলটা সে সারা বছর খাবে না। এমন আছে যে একটি ফল দিল যতক্ষণ পর্যন্ত তার মানসিক পূরণ না হচ্ছে ততদিন খাবে না। আবার কেউ কেউ আছে সেই একটা ফল সারা জীবন খায় না, যেমন অনেকে সমুদ্রে যায় একটি ফল দিয়ে আসে পুরীতে বা ওই গঙ্গাসাগরে, সেরকম আর কি। সুতরাং এটা যেভাবে করবে, অর্থাৎ এই দিনটা যেন সবাই ব্যবহার করে। যেমন বৈষ্ণব মতে যেমন জন্মাষ্টমী, রাস পূর্ণিমাকে ব্যবহার করতে হয়, তেমনি তন্ত্র মতে এই ফলহারিণী অমাবস্যাকে, এবং এটা হচ্ছে মনের যে কোনো পূরণ, যে যেটাই কামনা করবে সেই ফলটা সে পাবেই। আর আমি এই পুজোর একটা আমি টোটকা বলে দিচ্ছি, আমি পুজোর একটা টোটকা অন্তত বলে, দুটো বলে দিচ্ছি। এইটা হচ্ছে অনেক রকম টোটকা আছে, অনেকেই সব হয়তো পাবেন আপনারা ইউটিউবে বা অন্য কাজে, কিন্তু আমি দুটো প্রধান যেটা সেই দুটো বলে দিচ্ছি এবং সেটা সহজ। একটা টোটকা আমি বলে দিচ্ছি, ওই দিন একটি গোটা নারকেল নেবেন ছোবড়া সহ, দিয়ে সেটাকে লাল কাপড়ে বেঁধে লাল সুতো বা লাল কাঠ দিয়ে বেঁধে নেবেন। নেওয়ার পর সেটা রাত 11:30 থেকে 12টার মধ্যে কোনো বটগাছ অথবা অশ্বত্থ গাছের গোড়ায় নামিয়ে দিয়ে আসবেন অথবা ডালে লাগিয়ে দিয়ে আসবেন এবং আপনার কামনা বলে আসবেন। আপনার ফল 21 দিন থেকে 1 বছরের মধ্যে অবশ্যই হবে। দ্বিতীয় যে টোটকা সেটা হচ্ছে যে কোনো অশ্বত্থ গাছের তলায় বা বট গাছের তলায় সন্ধ্যাবেলায়, ওটা সন্ধ্যাবেলা দিলেই হবে, 5টা প্রদীপ, ঘিয়ের প্রদীপ অথবা তেলের প্রদীপ, সেইটা তার সঙ্গে একটু কর্পূর এবং লবঙ্গ দিয়ে যে কোনো অশ্বত্থ তলায় বা বটগাছের তলায় দিয়ে আসবেন এবং তাতেও তাই 21 দিন থেকে 1 বছরের মধ্যে সে সুফল পাবেই, এটা হচ্ছে গ্যারান্টিড। আর পূজার তো নিয়ম আমি বলে দিলাম, এইভাবে পুজো করলেই মানে মোট কথা ভক্তিভরে পুজো করতে হবে। একটা অমাবস্যাই হচ্ছে পবিত্র এবং সুতরাং এই ফলহারিণী অমাবস্যা যখন যার ফলে তারাপীঠে ওই যে করা হয়, ওই ওদের সব থেকে বড় অমাবস্যা হচ্ছে যেটা ওই ভাদ্র মাসে করা হয় পৌষ অমাবস্যা, আর এটা প্রথম বৃহত্তম ওখানে পুজো হয়, আর দ্বিতীয় বৃহত্তম কিন্তু এই ফলহারিণী অমাবস্যা।
হুম। আচ্ছা
সুতরাং এইটা আমি সকলকেই অনুরোধ করব যে ওই দিন যেন সকলেই এই ফলহারিণী অমাবস্যাটা, সে তান্ত্রিক হতে পারে, বৈষ্ণব হতে পারে, যে কোনো হতে পারে, সুতরাং দেবীর কাছে যেন মানত করে এবং যা সে কামনা করবে, যা সে সাধনা করবে। এবং উপবাসের কথা বলেছি, কাল যদি কেউ করে তাহলে কালকে সারাদিন একদম উপবাস করতে হবে না, আমরা তো তান্ত্রিক, আমরা তো অত উপবাসে বিশ্বাসী নই, তবে সে ফল জল খেতে পারে, নিয়ে রাতেবেলা পুজোর পর সে খাবে। আর যদি এটা করলে কাল, আজকে পরশু পালন করে, পরশু তো কোনো অসুবিধাই নেই, 8:44-এর মধ্যে শেষ হয়ে যাচ্ছে, সকাল থেকে উপবাস করে তারপরে ফল জল যা যা খাবার সে খেতেই পারে, কোনো ব্যাপারই নয়।
আচ্ছা আচ্ছা,
সুতরাং এইটাই হচ্ছে ফলহারিণী অমাবস্যা, এটা প্রধান তাৎপর্য।
তাৎপর্য। আচ্ছা, আমাদের এখানে যে ফলহারিণী আমাবস্যা হচ্ছে, আপনি ধরুন সাধনা করলেন, সাধনা করার পর ওই দিন কি আপনি মানে মন্দিরেই থাকেন তো?
ও কালকে করছি না এই কারণেই বলিয়ে দিলাম যে কালকে গভীর রাত পর্যন্ত আমি সাধনা করবো, সেই জন্যই কালকে আমি করছি না।
হুম,
পরশু যেটা করব, পরশু মোটামুটি 10টা পর্যন্ত থাকবোই, কারণ তখন অমাবস্যা শেষ হয়ে যাচ্ছে।
একদম।
প্রায় সকাল থেকে আরম্ভ করে ভোর আমি 6টার সময় পুজোয় বসবো এবং 9টা পর্যন্ত পুজো হবে, অর্থাৎ ততক্ষণ পর্যন্ত অমাবস্যা থাকছে, মানে লোকাল টাইম অনুযায়ী 9টা 6 পর্যন্ত থাকছে, জানি না বিশুদ্ধ সিদ্ধান্তের মধ্যে কী আছে আমি জানি না সেই পঞ্জিকা মতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সুতরাং আমি এখানে মোটামুটি 10টা 11টা পর্যন্ত থাকবোই, অবশ্যই থাকবো।
থাকবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের এখানে আমরা গুরুমাকেও পেয়ে গেছি, আপনাকে ডাকলাম, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যে আমাদের গুরু দাদু ভাইয়ের পাশে এইভাবে রয়েছেন, ওনাকে সমস্ত সাধনায় সমস্ত কাজে সাহায্য করছেন যেভাবে উনি আমাদের বলেছেন, সেজন্য আপনাকেও ধন্যবাদ। আমরা ওনাকে জেঠু বলে ডাকি, কিন্তু যারা আমার ভিউয়ার্স দেখছেন অনেকে গুরুদেব, গুরু দাদু ভাই বলে কমেন্ট করছেন, তো তেনাদেরকেও ধন্যবাদ। আর আপনার নেক্সট পুজোর, আবার কালী পুজোর সময় তখন যদি পারি আগে বা পরে আবার আসবো, আপনার সাথে কথা হবে।
হুম হুম
সকলকে আপনি কি কিছু বলতে চান আপনার এই মেসেজে?
সকলকে এইটুকুই বলবো যে এই ফলহারিণী অমাবস্যাটা যেন অবশ্যই ইউটিলাইজ করে যে কোনো লোক, সে তান্ত্রিক বৈষ্ণব যে হোক, শাক্ত হোক, বৈষ্ণব হোক, গণেশ উপাসক হোক, ধর্মরাজ উপাসক, এই দিনটা উপযোগ করে এবং এই দিনটা অন্তত সাত্ত্বিকভাবে থাকে এবং দেবীর পুজো করে এবং যে কেউ যারা মন্ত্র নিয়েছে মন্ত্র, তারা যেন সেই মন্ত্র তার ইষ্ট মন্ত্রের সঙ্গে মা কালীর মন্ত্র জপ করবে, তাতে সে সিদ্ধিলাভ করবি অবশ্যই।
আচ্ছা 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 আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এতক্ষণ ফলহারিণী অমাবস্যা কিভাবে পালন করবেন, কি করা
হ্যাঁ, না না, সে ঠিকই আছে।
হ্যাঁ, কালকে বলুন তো
উচিত, কি করা উচিত নয় এবং ফলহারিণী অমাবস্যা কতটা সময় ধরে থাকছে
জেঠুর কথাটা কালকে ছাড়বো, আর আজকে এমনি শর্ট দেবো।
টাইমিং।
ও আপনারা এদিন কি কি টোটকা ব্যবহার করতে পারেন, সমস্তটা আমাদেরকে জানালেন। তবে বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, মন থেকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই লিখবেন জয় মা ফলহারিণী অমাবস্যা দেবী কালিকা সকলের মঙ্গল করুক এবং সকলকে মা সুস্থ রাখুন।
আমি গিয়ে এত ডেকেছি যে তোমাকে ঘুম ভাঙিয়ে দিলাম।
আমরা নতুন ভিডিও নিয়ে ফিরব খুব শীঘ্রই। ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় মা কালী।